যারা অরিজিনাল তোতাপুরি ছাগল খুঁজছেন, দেখেন ছাগলের গেট আপ দেখেন ভাই, একটু মুখটা একটু ঘুরা দেন। আরে দেখেন নাক কান মুখ দেখেন, এই যে অরিজিনাল।
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান টিয়ামুখী তোতাপুরি যেটা বলে ভাই।
তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার এই যে আপনাদের সুপরিচিত জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। হ্যাঁ, আর হচ্ছে জুয়েল ভাই প্রতি সপ্তাহেই আমার চ্যানেলে ভিডিও থাকে। যদি আপনাদের জুয়েল ভাইয়ের কাছে ছাগল পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা জুয়েল ভাইয়ের কাছ থেকে ছাগলগুলো নিতে পারবেন। জুয়েল ভাই, আচ্ছা এইটা এখন আমরা দেখাচ্ছি, এটা কি দেখাচ্ছি?
জি ভাই, <laughs> একদম অরিজিনাল ইন্ডিয়ান তোতাপুরি একটা পাঁঠার বাচ্চা ভাই।
এই যে পাঁঠার বাচ্চা, একবারে তোতাপুরি পাঁঠা অনেকেই খুঁজেন।
জি জি জি,
আমি এর একটু মুখের পাঞ্চ আর কানটা দেখাই। এই দেখেন, এই দেখেন, এই যে ভাই, এটার বয়স কি হয়েছে কোন?
এক হাত করে কানি ভাই। জি ভাই, এটার বয়স আপনার 5 মাস চলতেছে ভাই।
5 মাস চলতেছে।
জি, এর একটু গোলার কম্বলটা দেখা দেন ভাই, দেখেন যে কি জিনিস একটা।
এই যে দেখেন, এই যে ভাই, এই পাঁঠার বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
মানে আমি তো ছাগল সেক্টরে আছি 14-15 বছর যাবত, আমার জীবনের সেরা কালেকশন, মানে পাঁঠার বাচ্চার কাছে।
হ্যাঁ, পাঁঠার বাচ্চা না?
জি জি জি, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 45,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? 45,000।
জি ভাই, এর মধ্যেই থাকবে।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
অনেকে হয়তোবা এই বাচ্চার দাম শুনে অনেকে কমেন্ট করতে পারেন বা বাজে মন্তব্য করতে পারেন।
আচ্ছা, হুম হুম,
আপনাদের বাজে মন্তব্য করার দরকার নাই, এরকম একটা বাচ্চা যদি পারেন সংগ্রহ করে দেখাইন।
আচ্ছা, এরপরে আমরা একটা দেখাই, এর চাইতে বড়, এর চাইতে কম দাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখা দিই, কারণ এটার জবাব ওইটাতেই আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এরপরে একটা দেখাচ্ছি। আর এই ছাগলগুলো যদি পছন্দ হয় আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এই দেখেন আরেকটা বড় পাঁঠা, মানে এর আগে আমরা যে পাঁঠাটা দেখাইছি ওটা 100% তোতাপুরি পাঁঠা।
জি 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 জি
এটাও তোতা জাতেরই একটা পাঁঠা না ভাই? ক্রস পাঁঠা, ক্রস পাঁঠা।
জি জি, ক্রস পাঠা।
এই দেখেন, হ্যাঁ,
তবে এটার আরেকটা বিশেষ গুণ আছে, এটা আপনি নিয়ে রানিং ব্রিডিং করাইতে পারবেন।
রানিং বিডিং, একে তোরের পাঁঠা দেখেন।
জি জি জি, 11 মাস বয়স চলতেছে।
আর এই দেখেন অনেক বড় পাঁঠা।
হ্যাঁ, বড়।
তাহলে আমরা ওই ছোট পাঁঠাটার দামও বললাম আর এই পাঁঠাটার দামও বলি, তাই না?
জি জি জি, তবে এটার আবার ভাই হাত পা গুলা দেখেন একদম মনে হচ্ছে বাঁশের লাখান মোটা মোটা ভাই।
তোরের পাঁঠা এই দেখেন। হ্যাঁ ভাই, একটু নেন, দূরে নেন, আপনি দূরে নেন, সমস্যা নেই, একটু দূরে নেন।
আচ্ছা, দুই পাশে দেখা, হ্যাঁ দুই পাশে দেখা দি।
হ্যাঁ, এই যে ভাই, এটার দাম কত রাখবেন কোন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার 40,000 টাকা।
40,000।
জি ভাই,
এই দেখেন, ওইটার থেকে কিন্তু এটা বড়, হ্যাঁ বড়, আবার রানিং পাঠা, কিন্তু এটা হচ্ছে ক্রস আর ওইটা হচ্ছে অরিজিনাল, এই জন্য দামের পার্থক্য, তাই না?
হ্যাঁ রানিং পাটা একদম রানিং নিয়ে যা ব্রিডিং করাইতে পারবেন, অরিজিনাল। জি জি জি
ঠিক আছে। এই যে আরেকটা ছাগল দেখেন, এটাও পাঁঠা।
জি জি, এটাও আপনার পাঁঠা ভাই। জি জি,
বাবা, আজকে তো পাঁঠাও শেষে পাঁঠা সব কিনেছেন।
একদম সেরা মানের পাঁঠা ভাই সব।
এই যে দেখেন ভাই, বয়স কি হয়েছে এই পাঁঠা বাচ্চাটার?
এটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস ভাই।
4.5 মাস। এই যে ব্রিডিং পয়েন্ট এবং খামার।
জি ভাই,
যদি কেউ মনে করেন যে আমি ব্রিডিং পয়েন্টের ব্যবসা করব, তারা ওই পাঁঠাটা নিতে পারেন।
জি, এটারও অনেক সুন্দর গোলা কম্বলগুলা দেখেন।
আবার হ্যাঁ, খামার করলেও এই পাঁঠাটা নিতে পারেন, পাঁঠার বাচ্চা।
এটাও আপনার তোতাপুরি একটা পাঠা ভাই।
এই যে এটাও একটা তোতাপুরি জাতের পাঁঠা।
জি জি, এটা আপনার ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, দাম আসবে মাত্র 28,500 টাকা।
ভাই দাম কত রাখবেন? 28,500।
জি ভাই।
আরেকটা খয়েরি কালার বাচ্চা, কি বাচ্চা ভাই এটা?
ভাই এটা একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি জি।
এই যে বয়স কি হয়েছে স্যার?
ভাই ওইগুলা তো অনেক উন্নত মানের পাঁঠাগুলা দেখাইলাম। এই খাসির বাচ্চা এবং মেয়ে বাচ্চা আমি যেই দামে দিব, হ্যাঁ, গোটা নাটোর জেলা না সারা বাংলাদেশি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, আমরা যে পাঁঠাগুলো দেখাইছি সবই মোটামুটি উন্নত জাতের, এগুলো ক্রসের মধ্যে আছে।
জি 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 জি
খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা আমরা দেখাবো একটু কম সম দামের মধ্যে।
জি।
আপনারা গোটা ভিডিও দেখেন এবং এইখান থেকে ছাগল নিয়েন।
এই বাচ্চাটা মানে বডি ওয়েট মানে ওজন যেটা, এটাও মনে করেন যে 18 থেকে 20 কেজি ওয়েট আছে বডি।
হুম আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে মাত্র 14,500 টাকা।
14,500।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
ভাই এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি ভাই।
এই যে খামার করার মতো মেয়ে বাচ্চা। ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি 4 মাস ভাই।
4 মাস। এটার দাম
এটার দাম আসবে মাত্র 12,500 টাকা।
12,500।
জি ভাই, এর মধ্যেও ডেলিভারি বিকাশ খরচ আরও 1200 থেকে 1300 টাকা খরচা যাবে এই বাচ্চাটা পাঠাইতে।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিবেন পাঠাইতে, আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই
জি, যে জায়গা থেকেই নেন পাঠাইতে আরও 1200-1300 টাকা খরচা যাবে। তাহলে আমার দাম আসবে মোটামুটি মানে 11,000-এরও নিচে।
নিচ্ছে। রাইট।
ভাই এটা একটা কিউট বাচ্চা ভাই, একটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা ভাই এটা? মেয়ে বাচ্চা।
জি ভাই, তোতাপুরি জাতের মধ্যে একটা মেয়ে বাচ্চা।
এই যে বয়স
বয়সের তথ্য আপনার মোটামুটি 3.5 মাস।
3.5 মাস, দাম 11,000।
জি, মাত্র 11,000। জি ভাই।
ডেলিভারি বিকাশও দিবেন
হ্যাঁ, ডেলিভারি বিকাশও দিলে আর দাম আসবে 10-এরও নিচে ভাই,
10-এরও নিচে। দেন বাংলাদেশের যে জায়গা থেকে নিলেন এই টাকার মধ্যে ভাই পৌঁছায় দিবে।
পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
ভাই এটা কি বাচ্চা?
ভাই এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এটার বয়স কি হয়েছে?
জি, এটা বয়স আপনার মোটামুটি 5 মাসের উপরে, নিউ অ্যাডাল্ট ধরতে পারেন।
5 মাসের উপরে, নিউ অ্যাডাল্ট।
জি, এই বাচ্চাগুলো আর মোটামুটি 1-1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
এগুলো আর দুই আর হেঁটে আসবে। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে মাত্র 14,000 টাকা ভাই।
14,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এটা তো একটা প্রিন্টের বাচ্চা,
জি, প্রিন্টের বাচ্চা এবং এর চোখগুলো দেখেন একদম মার্বেল চোখের, একটা বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
মার্বেল চোখ, মেয়ে বাচ্চা। বয়স কি স্যার?
বয়স আপনার মোটামুটি 4 মাস রানিং ভাই।
4 মাস রানিং।
জি জি জি।
দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা আপনার ফিক্সড প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা।
11,500।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। ভাই এটা কি বাচ্চা?
তোতাপুরির মধ্যে একটা খাসির বাচ্চা ভাই।
তোতাপুরের মধ্যে একটা খাসির বাচ্চা, নাক কান মুখ এবং কালার এক কালার, কিউট একটা বাচ্চা।
জি জি, অনেক সুন্দর। জি, এক কালার ভাই। জি জি।
বয়স কি হয়েছে স্যার?
এই বাচ্চাটা বয়সের তথ্য আপনার 4 মাসের একটু নিচে হবে ভাই।
দাম
মাত্র 12,000 টাকা।
12,000।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনার। এটা কি বাচ্চা?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বয়স আপনার 4 মাস প্লাস, মাত্র 11,000 টাকা।
মেয়ে বাচ্চা। বয়স 4 মাস প্লাস। দাম 11,000। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই। জি জি,
এইসব বাচ্চাগুলো নিয়ে কম দামের মধ্যে বাচ্চা অনেক সুন্দর,
কম দামের মধ্যে বাচ্চা। আমার কাছে যে আগে পাঁঠাগুলাও দেখালাম, মিল করে একটা প্যাকেজ নিতে পারে।
নিতে পারেন। হ্যাঁ ভাই, এটা তো বড় ছাগল।
জি জি ভাই। জি, বড় সড়ো একটা ছাগল ভাই।
এর আগে কি মাটা হয়েছে নাকি?
জি, এর আগেও একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস প্লাস পাঁঠা দেওয়ার বয়স।
হ্যাঁ, 2 মাস প্লাস।
জি ভাই, এবার এই ছাগলটার দাম আসবে মাত্র 21,000 টাকা।
দাম কত রাখবেন? দাঁতিছে?
দাঁতে দেখায় দি ভাই, একদম 4 দাঁত ভাই।
4 দাঁত। এই যে
জি, আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
এগুলো নিয়ে কোনো টেনশন নেই, বুঝলেন?
না, এর বডি ওয়েটই তো আছে ভাই 35 কেজি।
এগুলো নিয়ে, এইসব ছাগল নিয়ে কোনো টেনশন নেই। রাইট। দাম কত চাইলেন?
21,000 টাকা ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
21,000। ডেলিভারি বিকাশ সহ।